তুই এখনো বাইরে না কিসের জন্য? ফোন ধরিস না কিছু না, তোরে ঝাড়ু দিয়ে পিটে এবার ঘুম ভাঙামো। তুই আমার ফোন রিসিভ করিস না, তোর কত বড় সাহস।
এই যে দাও, আমি ফোন রিসিভ করছি, তুমি এখন বাসায় যাও,
আজকে তোর একদিন কি আমার একশো বছর।
আর হইবে না।
হ্যালো, কই তুমি?
এই তো আসি, মাত্র বাসায় আসলাম।
সারাদিন কোনো ফোন নাই কিছু না, তুমি আমার একটু খোঁজ খবর নেও না।
সারাদিন ব্যস্ত ছিলাম, ফোনে চার্জ ছিল না, লেগে বন্ধ ছিল।
তোমার ফোনও বন্ধ ছিল। তোমায় না কইছি কারো ফোন দিয়ে জানাবা তোমার ফোন বন্ধ হয়ে গেলে।
হ, তোমার লাগে এখন মানুষের কাছ দিয়ে আমি ফোন দাঁড় করে ফোন দিব।
তুমি আমার লাগে এরকম করো কেন? খালি তো কই আসো কি করে এইটুকুই জানাবা।
আমি তো বাইসাইছি, এটা তো জানোই, আবার জানানো কি আছে?
এটারে ভালোবাসে কয় না। তুমি আমার ভালোবাসার কোনোদিনও মূল্য দিলা না।
খাবার খাইতে ডাকতাছে, পরে ফোন দিব।
তুমি সবসময় এরকম ফোন কাইটা দাও কথার মাঝখানে। ও আমার ভালোবাসা কোনোদিনও বুঝবো না, সবসময় আমার অবহেলা কইরা যাইতাছে। এমনই যখন করবো তাহলে কি লেগে আমার এত ভালোবাসা দেখাইছিল, এত স্বপ্ন দেখাইছিল। আমি তোর মায়ে আটকে গেছি। এখন দুই ঘন্টা হয়ে গেছে, এখন একটাবার ফোন দিলা না।
খাবার খাই ফ্রেশ হইছি মাত্র।
আচ্ছা একটা কথা বলো তো, তোমার কি শুধু আমারই সময় দিতে সমস্যা?
তো এই যে সময়গুলো দিতেছি, কারে দিতেছি?
আচ্ছা কালকে একটু দেখা করতে পারবা?
আমার সময় নেই দেখা করার, আমার অন্য কাজ আছে।
তোমার আমার জন্য কোনো সময় নেই, আমি জানি তো।
তাহলে সম্পর্ক রাখছো কেন? ভেঙে ফেলাও।
তুমি এইটাই চাইতেছো তাই না?
চাইতেছি কিনা তো তুমিই জানো, তুমি তো কও।
দেখছো তুমি ছাড়বাও না আবার রাখবাও না।
আচ্ছা সাইডে দিলাম, আমার এত প্যারা আর ভাল লাগে না।
সত্যি সত্যি আর কোনোদিন আমি ফোন দিব না তোমার কাছে।
হ দিও না, দিতে কইছে কেটা?
তুমি ভাইবো না প্রতিবারের মতো আবার আমি তোমার কাছে ফোন দিব সাইদা সাইদা।
আমি কি তোর একবার কইছি আমি ভাবমু?
তুমি আমার ভালোবাসাটার কোনো মূল্যই দিলা না। কোন একদিন বুঝবার আমার কথা ওই দিন মনে করবা।
হয়েছে, তোর কথা মনে করা লাগবে না, সারাদিন খালি প্যারা দাও।
আর কেউ আজকে থেকে প্যারা দিব না।
হুম, সাত দিন হলো গার্লফ্রেন্ডাও নাই, কেমন ফাঁকা ফাঁকা লাগতাছে। এবার দিয়ে সত্যি সত্যি ফোনই দিল না, আর আমি নিজে থেকে তো এমনি ফোন দিব না। দূর একটা গেলে দশটাইব। উমা কি সুন্দর স্মার্ট একটা মাইয়া, দিয়ে পড়াইতে পারলে হয়ে গেল। আপনার নাম্বারটা পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
তার মানে আমার এদিকে পছন্দ হয়েছে, আমার মতো সুন্দর পোলা আবার মাইয়া পাইবো না। আচ্ছা বাসে গিয়ে ফোন দিব, তোমার মতো সুন্দরী মাইয়া আমি আর এই জীবনে দেই নাই।
<laughs> কি যে বলেন।
না সত্যি মনে হয় যেন একটা চাঁদ আমার সামনে দাঁড়াইছিল।
<laughs>
আহ, তোমার হাসিটাও না মুখটা জরে।
তাই নাকি?
আমি না তোমার অনেক ভালোবেসে ফেলাইছি।
সত্যি সত্যি
তিন সত্যি অনেক ভালোবেসে ফেলাইছি।
আমিও মনে হয়, খালি আমার কিন্তু একটু রাগ বেশি।
হুম, মানমে লাড্ডু ফুটা। রাগ ওইটা কোনো ব্যাপারই না, ভালোবাসায় রাগ থাকবো না এটা কি হইতে পারে?
ও সো সুইট, তুমি অনেক ভালা কেন? এই কথা বলতেছো না কেন?
আহ, কালকে সারা রাত তোমার লাগে কথা কইছি, এখন আমি ঘুমে জয়ে দেখতেছি না কিছু।
প্রেম করছো সারা রাত কথা কবা না?
আজ দুই মাস ধরে তোমার লাগে এরকম কথা কই যাইতেছি, রাত নাই দিন সারাক্ষণ কথাই কই যাইতেছি।
প্রেম করার সময় মনে ছিল না, আমার তো খালি কথাই কইতে মন চায়।
একটা এই কথা কোনে লেগে বিদায় করলাম, এটা তো আরো করা।
কি কথা বলো না কেন? কথা বললে এক মিনিট লাগে উত্তর দিতে।
এই তো কথা কইতাছি, আজকে ফোন বন্ধ করে ঘুমাবো, নাহলে ঘুমাইতে পারবো না।
এই রাসেল, তুই এখনো বাইরে না কিসের জন্য? ফোন ধরিস না কিছু না, তোরে ঝাড়ু দিয়ে পিটে এবার ঘুম ভাঙামো। তুই আমার ফোন রিসিভ করিস না, তোর কত বড় সাহস।
এই যে দাও, আমি ফোন রিসিভ করছি, তুমি এখন বাসায় যাও।
আজকে তোর একদিন কি আমার একশো বছর।
আর হইবে না, এই যে ফোন রিসিভ করছি দাও, আর ফোন কাটবই না।
তোরে ফোন দিলি খালি ব্যস্ততা দেহ,
আর ব্যস্ততা দাও না, দরকার হইলে চাকরি বাকরি সব সাইডে দিমু।
মাথায় থাই জানো কথাগুলা। আজকের মতো সাইরা দিলাম, না হয় এলাকার লোকজন সব ডাইকা তোরে দেখাই দিতাম।
কোন দুঃখে যে আগের গার্লফ্রেন্ডারে ছাড়ছিলাম, কি সুন্দর খাবার টাবার লইয়ে দেখা করতেই তো, আর এটা খাবার তো দূরে থাক, ঝাড়ু লইয়া এই পিড়াইতে কান দিয়ে ফোনও সরাইতে পারি না।
প্রেম করানোর সময় মনে ছিল না যে কথা কইতে পারবি না, সময় দিতে পারবি না। তখন তো তুমি আকাশের চাঁদ, তোমারে দেখলে দুনিয়া জলমল করে। এখন কি সব অন্ধকার হয়ে গেছে।
এটাই শেষবার, আর ভুলইব না।
ভুলেও এটি চিন্তা করিস না আমার সাইডে অন্য কারো লাগে প্রেম করবি। তোর গেটটিরা তো বাইঙ্গা দিমই লাগে, হেডা।
এটারও ভেঙে দিমু।
আগেরটা যদি তোমার না নয় তাহলে এতক্ষণে তোমারটাও ভাঙতো।
শোনো, আমার নাম হলো জরিনা, সহজে কাউরে ধরি না, আর ধরলে একবার সারি না।
হ্যাঁ, আমিও এখন বুঝতে পারছি আমি যেই ফাঁদের মধ্যে পড়ছি, না ধরতে পারবো না আবার ছাড়তে পারবো। প্রথম প্রেমই সহজ, এরপরের প্রেমগুলো যত কঠিন, একটার পর একটা যত আসে তত কঠিন ভাবে আসে। এই যে হাত আর ফোন কানের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, এরপরও শান্তি নাই।